বিশেষ করে চুনারুঘাট এবং মাধবপুরের যে আমাদের বিভিন্ন প্রত্যন্ত এলাকা সহকারে যে উন্নয়নগুলো রয়েছে, সে উন্নয়নগুলোকে বাস্তবে আশ্বাসে নয়, আমার আশ্বাসের সাথে আশ্বাসটাকে বিশ্বাসে পরিণত করে প্রত্যেকটি মেহনতি মানুষ সবাই যেন ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সম্প্রীতির মাধ্যমে সহাবস্থানে বসবাস করতে পারে, সেই বিষয়গুলো আমি আমরণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর থেকে বৃহত্তর শ্রেণীর জোট আমাকে মোমবাতি প্রতীকে মনোনয়ন দিয়েছেন। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক আমাকে মেহেরবানি করেন, আমি যদি আসন্ন নির্বাচনে যদি বিজয়ী হতে পারি, তাহলে অবশ্যই সর্বপ্রথম সামাজিকভাবে যে মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে যে তারা বৈষম্যের শিকার, অবশ্যই সেই বৈষম্য দূর করে একটি সম্প্রীতির চুনারুঘাটে মাধবপুর গঠন করতে চাই। পাশাপাশি চা শ্রমিকরা, চা শ্রমিকদের বিশেষ করে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং আমি শুধু দেশবাসীকে জানাতে চাই যে চা শ্রমিকের সন্তানরাও তারাও এদেশে ম্যাজিস্ট্রেট বিভিন্ন ধরনের শিক্ষা গ্রহণ করে তারা কিন্তু রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু যাওয়ার সুযোগ আছে। কিন্তু আমরা দেখেছি বরাবরের মতোই চা শ্রমিকদের প্রতি যে বৈষম্য করা হচ্ছে এবং তাদের যে ন্যায্য অধিকার যেভাবে তারা সুবিধা বঞ্চিত হচ্ছে, সেই সুবিধা বঞ্চিত চা শ্রমিকদের পাশে ইনশাল্লাহ আমি দাঁড়িয়ে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং যাবতীয় সমস্যার কথাগুলো ইনশাল্লাহ সংসদে তাদের হয়ে তুলে ধরবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি বাংলাদেশের বিশেষ করে চুনারুঘাট এবং মাধবপুরের যে আমাদের বিভিন্ন প্রত্যন্ত এলাকা সহকারে যে উন্নয়নগুলো রয়েছে, সে উন্নয়নগুলোকে বাস্তবে আশ্বাসে নয়, আমার আশ্বাসের সাথে আশ্বাসটাকে বিশ্বাসে পরিণত করে প্রত্যেকটি মেহনতি মানুষ সবাই যেন ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সম্প্রীতির মাধ্যমে সহাবস্থানে বসবাস করতে পারে, সেই বিষয়গুলো আমি আমরণ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ।
আহ, আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি যে আপনি আসলে জয়ের আশা কতটুকু করতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আসলে জয় পরাজয় তো উপরওয়ালার পক্ষ থেকে নির্ধারিত হয়। তো আলহামদুলিল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, আপনারা জানেন যে চুনারুঘাটের মাধবপুর আমার আমার বিশেষ করে আজ আজকে থেকে অনেক বছর ধরে আমি আমার আসা যাওয়া আছে, সেই জায়গা থেকে আসলে ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমি আজ এখানে নির্বাচন করতে এসেছি।
নতুন নয়।
সে আমি মনে করি ভালোবাসার মানুষগুলো যদি আমার পাশাপাশি থাকে তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানি হলে ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমরা অর্জন করতে পারবো।
আমরা ছিয়ানব্বই থেকে নির্বাচন করে আসছি এই আসনে, এই প্রার্থী
এবং আপনারা জানেন যে এই আসনের নির্বাচনের যে ধারাবাহিকতা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কিন্তু ধারাবাহিকভাবে মোমবাতি প্রতীকে এবং বৃহত্তর সুন্নি জোটের অন্যান্য প্রতীকে যারা আমরা নির্বাচন করতে এসেছি, আপনারা জানেন যে আমরা জোট জোট হয়ে কিন্তু এখানে আমরা এসেছি মূলত।
মোমবাতি জানা যায়।
তো আসলে জোট শব্দটি অনেক শক্তিশালী। আমি মনে করি সকলের সবান্ধবে সবার অংশগ্রহণমূলক আহ নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিজয়ী হতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুক্রিয়া।